ধর্ষণ করে খুন নাকি খুন করার পর সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য ধর্ষণ? এই প্রশ্নটা রীতিমতো আগে মুরগি না আগে ডিম, এরকমভাবেই কিন্তু ছড়িয়ে রয়েছে। যেদিন থেকে অভয়ার ঘটনা ঘটেছে সেই দিন থেকেই কিন্তু এই প্রশ্ন বারবার বারবার আমাদের সকলের মনে আসছে। তার কারণ একের পর এক যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে করে আঁতকে উঠছি আমরা। সিবিআই তদন্তে নামার পর একের পর এক তথ্য, চাঞ্চল্যকর তথ্য। এবার যে তথ্য সামনে আসছে আমাদের সেটা হচ্ছে অভয়াকে নাকি আগে অভয়ার থেকে সতর্ক হয়েছিলেন এবং কোথাও না কোথাও sandip ghosh বলেছিলেন যে মেয়েটি অত্যন্ত বাড়াবাড়ি করছে। নমস্কার, আপনারা দেখছেন the public poll breaking news. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অভয়ার কাণ্ডে অভয়াকে কি আগেই থ্রেট পেতে হয়েছিল sandip ghosh অ্যান্ড কোম্পানির থেকে? দেখুন, ইতিমধ্যে কিন্তু এই গোটা বিষয়টায় তদন্ত সাপেক্ষ এবং তদন্তে নেমেছে সিবিআই। তবে একের পর এক চাঞ্চল্যকর তথ্য যেগুলো আমাদের সামনে আসছে তাতে করে কিন্তু আট আতকে ওঠার মতো। এবং যেটা বলা হচ্ছে যে অভয়া নাকি এই যে গোটা ঘটনা, যে sandip ghosh অ্যান্ড কোম্পানি যেভাবে যে মেডিকেল যে জগৎটা অর্থাৎ স্বাস্থ্য জগতে যেভাবে কারচুপি করছিল, দুর্নীতি করছিল, তার আভাস পেয়েছিল নাকি অভয়া। কিভাবে? অভয়া যখন তার যে রুগীরা ছিল, তার আন্ডারে যে রুগীরা ছিল তাদের চিকিৎসা করছিল, তখন অভয়া টের পায় যে r g kar হাসপাতালে ওষুধের মান খারাপ আসছে, মানে খারাপ মানের ওষুধ দেওয়া হচ্ছে, চিকিৎসকরা দিচ্ছেন কাকে? রুগীদেরকে। সমস্ত চিকিৎসকের কিছু করার ছিল না, কারণ হাসপাতালে যে মানের ওষুধ আসছিল সেটাই কিন্তু দেওয়া হচ্ছিল। এবং অভয়া এই বিষয়টা খেয়াল করেছিলেন। এখন এটাও জানা যাচ্ছে যে অভয়া এটাও বুঝতে পেরেছিলেন যে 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 মেশিন আসার কথা, যন্ত্রপাতি যেগুলো চিকিৎসায় কাজে দেবে, যেমন ধরুন U S G machine, X ray machine, সেগুলো আসার কথা, নতুন আসার কথা, কিন্তু তার বদলে আসছিল সেকেন্ড হ্যান্ড মেশিন, যেটা কাজেই লাগছিল না, ঠিক করে কাজই করা যাচ্ছিল না। একজন ডাক্তার যদি যন্ত্রপাতি ঠিকভাবে না পান তাহলে রোগীর চিকিৎসা করে তাকে কিভাবে জীবনদান দেবে? বড়সড় প্রশ্ন। এবং অভয়া নিজের কর্তব্যের প্রতি এতটাই নিষ্ঠা ভরে কাজ করে যেত যে সে কিন্তু এই আওয়াজটা নাকি তুলেছিল যে কি হচ্ছে এটা। এবং ইতিমধ্যে আমরা সূত্র মারফত যে খবর পাচ্ছি, অবশ্যই গোটা বিষয়টা তদন্ত সাপেক্ষ, যে অভয়া নাকি এই গোটা বিষয়টা জানাতে গিয়েছিল কাকে জানেন? সন্দীপ ঘোষকে। ভাবুন, বড়সড় ভুল করে ফেলেছিল অভয়া। আসলে সেও বুঝতে পারেনি যে গোটা ঘটনার পিছনে সন্দীপ ঘোষের মতো মানুষ বা একজন অধ্যক্ষ জড়িত থাকতে পারে, এই অনুমানও তিনি করতে পারেনি। সত্যি কথা বলতে আমরা কি কেউ পেরেছিলাম? পারিনি। তবে গোটা বিষয়ে একটার পর একটা পাতা, একটার পর একটা যখন জোট খুলছে গোটা ঘটনার, তখন রীতিমতো আটকে যাওয়ার মতো তথ্য আসছে সামনে। এমনকি এটাও একটা কথা যে রীতিমতো নাকি এটা কানাঘুষো শুরু হয়ে গেছিল, অন্য চিকিৎসকরাও বলতে শুরু করেছিলেন যে সত্যিই কিন্তু ওষুধের মান খুব খারাপ আসছে, এমনকি হজমের যে ওষুধ সেই ওষুধের মানেও নাকি কোথাও না কোথাও গরমিল রয়েছে। এবং এগুলো কানাঘুষো হতে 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 কিন্তু গোটা হাসপাতালে আস্তে আস্তে ছড়াচ্ছিল।
এবং সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানির এটা মনে হয়েছিল যে তাহলে কি অভয়া এই ঘটনাটা ঘটাচ্ছে, সবাইকে বলে দিচ্ছে। আমরা যে তথ্য পেয়েছি অবশ্যই সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। অসমর্থিত সূত্র মারফত যে খবর পেয়েছি যে অভয়া বা চিকিৎসক মহলদের তরফ থেকে কিন্তু স্বাস্থ্য ভবনেও এই বিষয়টা নিয়ে কমপ্লেন গেছে, যদিও বা এখনো এর কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। যদি গিয়ে থাকে, এই কথাটাকে যদি আমরা সত্যি ভেবে নিই, তাহলে ভাবুন, মানে কমপ্লেনও কিন্তু হয়েছিল এবং এই কমপ্লেন হওয়ার পর নাকি অনেকেই এটা মনে করতে আরম্ভ করেছিল সন্দীপ ঘোষের যারা সাগরেদরা, যে গোটা কনস্পিরেসির পিছনে কি অভয়া রয়েছে। শুধু তাই নয়, সন্দীপ ঘোষ নাকি কাউকে বলেও ফেলেছিলেন যে মেয়েটি বড্ড বাড়াবাড়ি করছে, তাকে নাকি ফেল করিয়ে দেওয়া হবে, এই হুমকিও সন্দীপ ঘোষের পক্ষ থেকে দেওয়া হয়েছিল অভয়াকে। বলা হয়েছিল পনেরো লক্ষ টাকা দিলে তবেই তুমি পাশ করতে পারবে, নিজের ভবিষ্যতের দিকে খেয়াল আছে তো, এইসব দিকে বেশি মাথা ঘামিও না, নিজের কাজটা করো, পড়াশোনা করো, বাড়ি যাও, হাসপাতালে কি মানের ওষুধ আসছে, রোগী ভালো হলো কি না, চিকিৎসা হলো কি না, এইসব মাথা ঘামিও না। কিন্তু অভয়া পারেনি। তার ব্যক্তিগত যে একটা থাকে না কনসেন্ট থাকে প্রত্যেকটা মানুষের, তার সামনে সে পারেনি, কারণ চিকিৎসক হিসাবে সেও তো শপথ নিয়েছে যে রুগীদের সেবা করাই তার পরম ধর্ম, সে ধর্মটাই পালন করছিল। এবং সে যখন বুঝতে পারলো যে এই কাজের মধ্যে অনেক বাধা বিপত্তি আসছে হাসপাতালের মধ্যে, যে রোগীরা ডাক্তারদেরকে ঈশ্বর ভেবে সেখানে চিকিৎসা করাতে আসছে, সেখানেই যে তাদের প্রাণ নিয়ে নেওয়া হবে বা যে ওষুধ তাদেরকে দেওয়া হচ্ছে তার মান এতটা খারাপ যে সেটা তাদের শরীরে কোনো রকম সাহায্য করবে না, কোনো চিকিৎসাই তার হবে না, তাহলে লাভ কি গোটা বিষয়টা নিয়ে? কোনো কি লাভ ছিল? কিন্তু অভয়া চেষ্টা করেছিল যাতে ওষুধের মান ভালো হয়, এবং এখানেই ও সে নাকি ভুলটা করে ফেলে যে গোটা বিষয়টা সন্দীপ ঘোষকে জানায়। এবার প্রশ্ন আসছে, যখন এমন কিছু কর্মকাণ্ড বা ঘটনা যদি ঘটেই থাকে, তাহলে কি এটা সম্ভব নয় যে হ্যাঁ সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি এই গোটা ঘটনাটা ঘটিয়েছে যাতে করে না তাদের বিপদ না আসে, এবং সেই হত্যা করার জন্যই তাকে একটা দেখাতে হবে যে কি মোটিভ। যে কোনো ঘটনার পিছনে পুলিশ কি করে, তদন্তের সময় মোটিভ খোঁজে, ওই জন্যই কি সঞ্জয় রায়কে এনে দাঁড় করানো হয়েছে যে ধর্ষণই ছিল মূল মোটিভ, তারপর খুন, নাকি গোটা ঘটনাটাই পুরো সাজানো? যেমনটা ইতিমধ্যে বাংলার প্রত্যেকটা মানুষের মনে প্রশ্ন উঠছে যে আগেই কি খুন করা উদ্দেশ্য ছিল, কারণ অভয়া আস্তে আস্তে মুখ খুলতে লেগেছিল, বা অভয়া এই যে দুর্নীতি বা এই যে একটা বিশাল বড় কনস্পিরেসি চলছে, একটা দুর্নীতি চলছে, এটা ধরে ফেলেছিল, এটাই তার ভুল হয়েছিল এবং তার প্রতিবাদ সে করতে চেয়েছিল। এখন বড়সড় প্রশ্ন এটা উঠছে, তার কারণ যে ঘটনা হাসপাতালের মধ্যে ঘটলো সেটা অস্বাভাবিক একটা ঘটনা। শুধু তাই নয়, ইতিমধ্যে এটাও অবশ্য তদন্ত সাপেক্ষ, আমরা অসমর্থিত সূত্র থেকে জানতে পারছি, সেটা হচ্ছে যে সন্দীপ ঘোষের ফোনের কিন্তু কল যে রেকর্ডস রয়েছে সেটা সিবিআই খতিয়ে দেখেছে, টাওয়ার দেখেছে, এবং সেই টাওয়ারে কিন্তু দেখা যাচ্ছে যে আরজি করে ঘটনার দিন সকালে সে উপস্থিত ছিল, অনেকটা আগে থেকে উপস্থিত ছিলেন তিনি।
কি করছিলেন সেখানে উপস্থিত হয়ে? এবং এত কারি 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 মিথ্যে কথা কেনই বা বলেছেন Sandip Ghosh? কেনই বা দেওয়ালটা ভেঙে প্রমাণ লোপাট চেষ্টা করেছেন? প্রমাণ লোপাটের চেষ্টা শুধুমাত্র সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য, এটা কি আমাদেরকে বিশ্বাস করতে হবে যে সন্দীপ ঘোষের মতো একটা মানুষ সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য এত কিছু রিস্কে নিয়ে নিল? সে তো জানতো যে এমন এমন ঘটনা আমি ঘটাচ্ছি, তার ফল ভালো হবে না। নাকি ভেবেছিলেন যে আমার মাথার ওপর খুব প্রভাবশালীদের হাত আছে, আমি আরামসে বেরিয়ে যাব, কোনো অসুবিধাই হবে না? হতে পারে এটা। কিন্তু গোটা বিষয়টার মধ্যে দেখা যাচ্ছে যে অভয়াকে নিজের বলি দিতে হলো আওয়াজ তুলে, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলে, কারণ সে সহ্য করতে পারছিল না যে তার রুগীরা খারাপ মানের ওষুধ খাচ্ছে, হাসপাতালে চিকিৎসার জন্য বাজে মানের যন্ত্রপাতি আসছে। এবং এই গোটা বিষয়টা দেখতে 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 অনেকটা গভীরে অনেক তথ্য জানতে পেরে গিয়েছিল অভয়া, এমনটাও কিন্তু তদন্তকারীরা মনে করছেন। এই এই যে বিষয়টা, এটাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, একেবারে যাচ্ছে না। যে হতে পারে অভয়া এমন কিছু জেনে গিয়েছিল যার দরুন তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কনস্পিরেসি হয়েছে, সেটাই করা হয়েছে। এবং এই খুনটাকে ঢাকার জন্যই হতে পারে, এই খুনটাকে ঢাকার জন্যই ধর্ষণ। আপনাদেরকে আরও একটা আপডেট দিয়ে রাখি, পিজিটির দুটো স্টুডেন্টকে ইতিমধ্যেই তো তলব করা হয়েছে। যে দুটো স্টুডেন্ট ঘটনার পর থেকেই তাদের ট্রেস পাওয়া যাচ্ছিল না, বিভিন্ন ধরনের খবর আসছিল। তবে দেখা গিয়েছে যে এমএসভিপির গাড়িতে করেই এই দুই চিকিৎসক এসেছেন সিবিআই, এবং সিবিআই রাডারে কিন্তু এই দুজন চিকিৎসক ভীষণভাবে আছে। তাদের এই গোটা ঘটনার সঙ্গে কিভাবে লিঙ্ক রয়েছে, আদৌ কি কোনো লিঙ্ক রয়েছে? যদি থেকে থাকে তাহলে কি লিঙ্ক রয়েছে, কিভাবে এই ঘটনা ঘটাতে সাহায্য করেছে, তথ্য প্রমাণে তারা সাহায্য করেছে লোপাটে, তথ্য প্রমাণ লোপাটে, নাকি অভয়ার এই গোটা ঘটনাকে পরিণাম দেওয়ার কাজ করেছে তারা, নাকি কিছুই নয়, শুধুমাত্র বেশ কিছু ইনফরমেশন নিতে চাইছে সিবিআই। এই বেশ কয়েকটা প্রশ্ন আসছে এবং এর উত্তর পাওয়া গেলেই আমি যে মাত্র এই প্রশ্নের উত্তর বা তথ্য নিয়ে আসতে পারবো, জোগাড় করতে পারবো, আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আপনারা দেখতে থাকবেন the public poll breaking news. আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার।